আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। ও আমার মা বোনেরা, পর্দার আড়ালে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের জিহাদ করার দরকার নেই, জিহাদের ময়দানে যাওয়ার দরকার নেই। রসুল বলেছেন চারটি কাজের আঞ্জাম যদি কোনো মা কোনো বোন যদি দিতে পারে, এক নম্বরে ফরজ নামাজ, দুই নম্বরে রমজান শরীফের রোজা, তিন নম্বরে নিজের সতীত্বের হেফাজত, চার নম্বরে স্বামীর জায়েজ হুকুমে চারটি কাজের আঞ্জাম যদি কোনো মা কোনো বোন যদি দিতে পারে, রসুল বলে কিয়ামতের দিন যেদিন হিসাব নিকাশ হবে সেদিন আল্লাহ পাক জান্নাতের প্রত্যেকটি দরজা খুলে দিবে, বলবে তোমার যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতের ভিতরে চলে যাও। পড়েন সুবহানাল্লাহ। ও আমার মা পর্দার আড়ালে যারা আছেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর সঙ্গে ভালো আচরণ করবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর জায়েজ হুকুমগুলি পালন করবেন। স্বামী বলতেছে এক গিলাস পানি আমারে ঢেলে দাও, অনেক বিবি আছে বলে তুমি খাও আর এক গিলাস আমারে ঢেলে দাও, এরকম বিবি আছে না নাই? আপনাদের এলাকায় নাই, তাই না? আমার এই হাদিসটা বলাই মনে হয় ভুল হয়েছে। আপনাদের এলাকায় এমন মা বোন আছে না নাই? নিজেরা স্বামীর কথা শুনে না, বরং উল্টো করে বলে যে তুমি খাও আর এক গিলাস পানি আমারে ঢেলে দাও। আমি অনুরোধ করব পর্দার আড়ালে আমার মা বোন যারা আছেন, স্বামীর খেদমত আপনি করবেন। যদি স্বামীর খেদমত করতে পারেন আলহামদুলিল্লাহ, পারিবারিক জীবনটা আপনার সুন্দর হবে, পারিবারিক জীবনের ইবাদত আল্লাহ পাক কবুল করবে। পড়েন সুবহানাল্লাহ।